আরব দেশ ওমান মাস্কাট থেকে চলে আসলাম সালালায় ঘুরতে। আর এখানে এসে দেখলাম ন্যাচারাল প্রকৃতির সৌন্দর্যময় জায়গা, যেখানে বাংলাদেশের মতো একদম ন্যাচারাল পাবলিক ওয়ের মতো মিলবে সব কিছু, খোলামেলা সব কিছু। আর এখানে কিন্তু ঘোরার জন্য অনেক দূর থেকে মানুষ আসে। আর এখানে কিন্তু ভালো একটা জিনিস দেখলাম, উট। এই উটটা কিন্তু সে নিজের পিঠে মানে ইয়া করে, এটাকে মই বলে, আর তেল বাই করতেছে, মানে সরিষার তেল। এটা কিন্তু খুবই সুন্দর একটা দৃশ্য যেটা দেখতে পাচ্ছি আমি, একদম ন্যাচারাল ভাবে উটের পিঠে করে তেল, সরিষার তেল, একদম খাঁটি তেল বাই করতেছে। আর সালালা কিন্তু এমন একটা জায়গা যেখানে কিন্তু আরব দেশের মধ্যপ্রাচ্যের সব জায়গা থেকে লোক ঘুরতে আসে এখানে, কারণ এই জায়গাটা একদম খোলামেলা, একদম ন্যাচারাল প্রকৃতিক সৌন্দর্যময় জায়গা, যেখানে আসলে মন এমনিতেই ভালো হবে। আর উটটা দেখতে দেখতে কিন্তু মনটা অনেক ভালো লাগতেছে আমার, কারণ আমি উট সামনাসামনি খুব কম দেখছি, যেহেতু এটা বাংলাদেশে অ্যাভেলেবেল না উট, মানে একদম ন্যাচারাল সামনে থেকে দেখা যায়। আর যেখানে কিন্তু একদম ন্যাচারাল প্রকৃতিক, মানে যেটা মানে অয়েল, মানে সরিষা ভাঙিয়ে এরকম হয় ওরকম বাই করতেছে। আর এখানে কিন্তু অনেক টুরিস্ট আছে, যেহেতু রাত এখানে আমরা ঘোরার জন্য আসছি। আর এখানে কিন্তু ফুটপাত, লোকালয় একদম মানে মানে একদম ন্যাচারাল প্রকৃতির মতো, মানে ফ্রুট, খাবার সবকিছু মানে একদম লোকালয়ের মতো মানে ইয়া ইয়া হয়ে আছে, মানে রাস্তা ধারে বসে আছে বা রাস্তার পাশে আছে। আর এখানে কিন্তু ঘোরার মতো সুন্দর একটা জায়গাও পাবেন। আর এখানে ওয়েদারটা কিন্তু খুবই চমৎকার, মানে খুবই ভালো। এখানে কোল্ড একটা মানে ওয়েদার। আর বাংলাদেশিরা যারা বাংলাদেশে আরব দেশে থাকে তারা কিন্তু বাংলাদেশি খাবার, বাংলাদেশি ফ্রুট যেমন আখ বা ব্যানানা বা papaya, then mango, then coconut, এগুলা কিন্তু আমরা খুব অহরহ পাই না। আর এখানে না পাওয়ার কারণে কিন্তু আমরা এইসব খাবার দেখলে আমাদের মন টানে, মানে জিভে পানি আসে যে এখন এগুলো খাই, কারণ এগুলো আমাদের এখানে অ্যাভেলেবেল পাই না। আর সালালায় ঘুরতে ঘুরতে কিন্তু আমরা সেই বাংলাদেশের প্রকৃতির যে ফিল সেটা গেলাম নিছি। আর এখানে কিন্তু অনেক টুরিস্ট আছে ঘোরার মতো, যেখানে এত সুন্দর সুন্দর দৃশ্য মিলবে, চোখ ধাঁধানো দৃশ্য, যেখানে মানে চোখ পড়লেই মনে হয় মনে একটা তৃপ্তি আসতেছে। আর মাস্কাট থেকে যেহেতু সালালায় আসছি, এটা আমাদের ফার্স্ট একটা ট্যুর, আর এই ট্যুরটা কিন্তু আমরা সুন্দর করে দেওয়ার চেষ্টা করবো। আর এখানে কিন্তু বাংলাদেশি থেকে শুরু করে অন্য অন্য বিভিন্ন দেশের মানুষরা কিন্তু ঘোরার জন্য আসছে। আর এই সিজনটা কিন্তু খুবই ভালো, চমৎকার একটা সিজন। আর এই দেশটা কিন্তু আরব দেশ, মধ্যপ্রাচ্যের ভিতরে সবসময় মনে হয় যে মরুভূমি, ইট পাথর বালু, আসলে কিন্তু এমন না। এখানেও কিছু জায়গা আছে যেখানে গেলে একদম ন্যাচারাল প্রকৃতিক মিলবে, মানে বাংলাদেশের মতো মানে একদম লোকালয়, সুন্দর জায়গা, সুন্দর দৃশ্য এটা মিলবে। আর সালালা যেহেতু আমরা চলে আসছি, আর সালালা পুরোটা ঘুরে দেখার চেষ্টা করবো। আর এখানে কিন্তু অনেক মানুষ ঘুরতেছে, পাহাড়, এবং এখানে কিন্তু বড় একটা সমুদ্রও আছে। আর জায়গাটার যে আসলে বাতাস বা হাওয়া যেটা শরীরে লাগতেছে, এটা মানে নিজেকে একটু মানে ভালো লাগতেছে। জায়গাটা কিন্তু খুবই সুন্দর। যারা ওমানে আছেন, যারা ওমানে মানে সালালা এখন যারা আসেন নাই তারা কিন্তু অনেক মিস করতেছেন, কারণ সালালার সৌন্দর্য একদম মানে আপনাকে ভুলিয়ে দিবে যে আপনি মধ্যপ্রাচ্যে আছেন বা কোনো মানে মরুর দেশে আছেন, আপনি একদম ভুলে যাবেন। কারণ এখানে একদম ন্যাচারাল প্রকৃতিক একদম সুন্দর একটা মায়া আপনাকে কাজ করবে, যেখানে আমরা দেশে থেকে কাজ করি। কারণ আমাদের দেশটা কিন্তু আমরা যাই বলি না কেন, আমাদের দেশটা কিন্তু সেরা দেশ, আর ওরকম একটা ফিল এখানে পাই।